ভিউয়ার্স, চলে এলাম নতুন একটা রিভিউ নিয়ে। আর আজকের রিভিউ থাকবে কিন্তু বাচ্চাদের ব্রেন আরকিউর জন্য সব থেকে লেগো কালেকশন। আর লেগো কালেকশনের মধ্যে কি কি প্রাইস এবং কি কি ডিজাইন থাকবে সম্পূর্ণ কিন্তু ফুল ভিডিও দেখলে বুঝতে পারবেন যে এত কম দামের মধ্যে এত চমৎকার চমৎকার লেগো কোথা থেকে পারচেজ করতে পারবে ভিউয়ার্স। চলে যাচ্ছি let's go intro পরে।
তো ভিউয়ার্স, ইন্ট্রো পরে চলে এলাম চমৎকার একটা লেগো, যেটা আপনার রেসিং কার, এবং এটা কিন্তু ফুললি রেড কালারের ভিতরে খুব চমৎকার একটা ফিনিশিং লেগোগুলোর। এবং এটার মধ্যে পিস থাকবে আপনার 226 পিস। 226 পিস দিয়ে কিন্তু সম্পূর্ণ এই গাড়িটা আপনারা তৈরি করতে পারবেন এবং গাড়িটা কিন্তু বেসিক্যালি আবার চালানো যাবে। এবং এটার মধ্যে কিন্তু আরেকটা ডিজাইন থাকবে, আমি একটু ডিজাইনটা দেখাই। ওয়াও, ইয়েলো কালার, ইয়েলোর ভিতরে কিন্তু ব্ল্যাক কম্বিনেশন হওয়াতে কিন্তু গাড়িটা কিন্তু অনেক স্পোর্টস একদম লুকের একটা গাড়ি এবং খুবই ফিনিশিং কোয়ালিটির দিক দিয়ে বলা চলে একদম এই গ্রেডের যে প্লাস্টিক গুলো হয় সম্পূর্ণ এটা দিয়ে তৈরি করা। আর এটার মধ্যে পিস থাকবে কিন্তু আপনার 225 পিস। 225 এর মধ্যে কিন্তু সম্পূর্ণ এই লেগোর আপনারা বানাতে পারবেন গাড়িটা। আর এরপরে থাকবে কিন্তু অনেক বাচ্চারা পুলিশ সিরিজের গাড়ি চায়, তাদের জন্য কিন্তু থাকবে আমাদের পুলিশ সিরিজের গাড়ি। এই দেখেন, এটা কিন্তু পুলিশের যে একটা জিপ গাড়ি, সেম এরকম লুক এটা বানাতে পারবে। প্লাস দরজাগুলো কিন্তু এটা খুলতে পারবে এবং চাকাগুলো কিন্তু সম্পূর্ণ এগুলো প্লাস্টিকের, রাবার প্লাস্টিক দিয়ে তৈরি করা হয়। প্লাস এটার মধ্যে থাকবে আপনার 225 পিস। 225 পিস দিয়ে কিন্তু সম্পূর্ণ এই লুকের পুলিশ কারটা কিন্তু আপনি তৈরি করতে পারবেন। আর এরপরে কিন্তু আরেকটা ডিজাইন থাকবে এটার ভিতরে। এই দেখেন, এটা কিন্তু প্রতিটা গাড়ির লুক কিন্তু আলাদা এবং এটার মধ্যে পিস আছে 225। প্লাস এটার মধ্যে আরেকটা ডিজাইন আছে 254 পিস। মানে বেসিক্যালি তিনোটা ডিজাইনের মডেল কিন্তু প্রতিটাই আলাদা আলাদা। প্রতিটা শেপগুলো দেখেন, শেপগুলো কিন্তু খুবই চমৎকার লুকের একটা শেপ। যারা মোটামুটি এই গাড়িগুলো লেগো গাড়ি কিনতে যাচ্ছেন তারা কিন্তু এই গাড়িগুলো পারচেস করতে পারেন এত কম প্রাইসের মধ্যে। এবং প্রাইসটাও কিন্তু আমি বেশ বলে দিচ্ছি। আর প্রাইসটা রাখবো সব থেকে, এটা কিন্তু আমরা 1200 1250 করে সেল করি, কিন্তু জাস্ট আমাদের ইউটিউব চ্যানেলে যারা নেবে তাদের জন্য থাকবে অনলি 950 টাকা। 950 টাকা হলে কিন্তু চমৎকার একটা লেগো কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন আপনার সোনামণির জন্য। আর এছাড়া এটার মধ্যে কিন্তু আরো সিরিজ আছে আমাদের কাছে, কিন্তু লেগোর ইউজ পরিমাণ ডিজাইন আছে, ইউজ কালেকশনে দেখেন। এর মধ্যে যারা আছে বাইক লাভার, অনেকে আছে যে বাইক লাভার বাইক কালেকশন করে, তাদের জন্য কিন্তু আমরা নিয়ে এলাম বাইকের লেগো। এবং এটা কিন্তু আপনার orange colour plus black combination করা আছে এবং এটা পিসটা দেওয়া আছে আপনার 255 পিস। 255 পিস দিয়ে কিন্তু এরকম একটা দারুণ একটা বাইক তৈরি করতে পারবেন। প্লাস আরেকটা থাকবে আপনার ইয়েলো কালার। এই দেখেন, এটা লুকটা দেখেন, প্রতিটা বেসিক্যালি লুকগুলো খুবই চমৎকার এবং খুবই গর্জিয়াস একটা লুক। আর এরপর থাকবে একটা ইয়েলো কালার। এই দেখেন, এটা কিন্তু এই ইয়েলো কালারটা দেখেন, এটা কিন্তু থাকবে হলো 281 পিস। 281 পিস দিয়ে কিন্তু এই লেগোটা কি করতে পারবে, বানাতে পারবে বাইকটা। এবং এটাও কিন্তু সেম প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র 950 টাকায়। আর ভিউয়ার্স যারা নিতে চাচ্ছে খুব দ্রুত আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কিন্তু আপনারা যোগাযোগ করতে পারেন।
ঢাকা এবং ঢাকার বাইরে সব জায়গায় কিন্তু আপনি হোম ডেলিভারি নিতে পারবেন। আর আপনাকে যেটা করতে হবে, জাস্ট 500 টাকা শুধু বুকিং মানি করলেই কিন্তু প্রোডাক্ট চলে যাবে আপনার বাসায় এবং আপনি হাতে পেয়ে দেখে বুঝে পে করার কিন্তু অবশ্যই অপশন থাকবে। আর এছাড়া যারা শপে এসে ভিজিট করে নিতে চাচ্ছেন তাদের জন্য আমি শপে আসার অ্যাড্রেস এবং লোকেশনটা বলে দিচ্ছি। আমাদের শপে আসার অ্যাড্রেসটা হলো ঢাকা হাতিরপুল ইস্টার্ন প্লাজা 1/27 প্যারিস কর্নার। আর এছাড়া একটা আছে Toy World 1/56 নম্বর শপ, আপনি চলে আসতে পারেন। আর এছাড়া কিন্তু নেক্সট পার্টে কিন্তু থাকবে এখান থেকে আরো লেগোর কালেকশন। যারা মোটামুটি চাচ্ছে যে একটু বিগ সাইজের লেগো, তাদের জন্য কিন্তু নেক্সট যে পার্টটা থাকবে অবশ্যই এরকম বড় লেগো নিয়ে আরেকটা ভিডিও করব। আজকে ভিডিও ছিল এই পর্যন্তই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।